আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel BD shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় দুবাই বোরকা বাজার থেকে। আর আজকে আপনাদেরকে কিন্তু দুইটা ডিজাইনের উপর বোরকার অফার প্রাইস দেখিয়ে দিব। সো একটা ডিজাইন থাকবে দুবাই চেরি পার্টি বোরকার মধ্যে, আরেকটা থাকবে প্রিন্টের মধ্যে। সো দুইটা ডিজাইনের বোরকা কিন্তু অফার প্রাইস থাকবে। সো ভিডিও শুরুতে আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু দোকান থেকেই অফারে এই বোরকাগুলো নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। গাইস, আমি প্রথমে আপনাদের ব্ল্যাক কালারের মধ্যে একটা পার্টি বোরকা দেখাচ্ছি, কারণ এই বোরকাটা কিন্তু বেশি সুন্দর। সো এটা আগে আপনাদের জন্য নিয়ে আসলাম অফারে। এই যে দেখেন, খুব সুন্দরভাবে কিন্তু এটা গলাটা হচ্ছে গোল গলা, গলার দুই সাইডে এবং দুই পাশে এবং নিচে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা আছে। অনেক সুন্দর দেখেন এই বোরকাটা সম্পূর্ণ কিন্তু শেরওয়ানি স্টাইলের কাজ করা, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত খুবই চমৎকার। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি বোরকাটার, এই যে দেখেন হাতাটা খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা। সো এই টাইপের বোরকাগুলো কিন্তু আজকে আপনাদেরকে অফার প্রাইসে দেখিয়ে দিব। যার যেটা প্রয়োজন আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। প্লাস যারা আর কি স্টোন ওয়ার্ক ছাড়া আপনার প্রিন্টের মধ্যে বোরকা নিতে চান অফারে, এই যে এখানে প্রিন্টের বোরকা আছে, এগুলো দেখিয়ে দিব। আপনারা সকলেই ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন। ওকে, আর এই বোরকাগুলোর সাইজ কেমন থাকবে আপু?
এটা 54 56 সাইজ হবে।
54 56 এই সাইজের মধ্যে আপনারা এই বোরকাগুলো পেয়ে যাবেন। আর আপু, এই স্টোন ওয়ার্কের এই পার্টি বোরকাগুলো আপনি অফারে কত দিচ্ছেন?
1600 টাকা।
গাইস, এগুলো কিন্তু আপনারা অফারে 1600 টাকা পেয়ে যাচ্ছেন এই পার্টি বোরকাগুলো। আপনাদেরকে যেগুলো স্টোন ওয়ার্কের কাজের মানে কোটি স্টাইলের বোরকাগুলো দেখাবো, সবগুলো 1600 টাকা অফার প্রাইসে থাকবে। সো যার যেটা প্রয়োজন আপনারা দ্রুত যোগাযোগ করবেন। এখন ডিজাইনগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। ওকে, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে দেখেন, এটার গলাটা কিন্তু ব্যান্ড কলারের মধ্যে সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত একেবারে প্যানেল পর্যন্ত কিন্তু আপনি স্টোন ওয়ার্কের কাজটা পেয়ে যাবেন। এটা অন্য আরেকটা কালারে, অন্য আরেকটা ডিজাইনে। হাতাটা ফুল স্লিভে থাকবে, হাতার কফিন স্টোন ওয়ার্কের কাজ করা। এই বোরকাগুলো কিন্তু এখন আপনারা অফারে দুবাই বোরকা বাজার থেকে 1600 টাকায় পেয়ে যাচ্ছেন তাহমিনা আপুর কাছ থেকে। আর তাহমিনা আপুকে আপনারা অনেকেই চেনেন। সো আপু কিন্তু আপনাদের জন্য আবারও বোরকার একটা কালেকশন নিয়ে আসছে অফারে। এটা কিন্তু আপনারা কোটি বোরকার মধ্যে পাচ্ছেন, তবে এই বোরকাটার কোটিটা কিন্তু আপনারা আলাদা করে পরতে পারবেন অন্য কোনো ড্রেসের সাথে। দেখেন এটা কিন্তু আলাদাভাবে আছে, এটা খুলে অন্য কোনো ড্রেসের সাথে ম্যাচ করে পরতে পারবেন। নিচের কাজটা দেখেন, নিচের কাজটা দেখেন অনেক সুন্দর। দেখেন অনেকে কিন্তু প্যানেলে মানে ভালো ভারী কাজ চান, তারা কিন্তু এই বোরকাটা নিতে পারেন। প্যানেলে কিন্তু অনেক ভারী কাজ করা, দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের সুতোর কাজ করা আছে। আর হাতাটা দেখে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার কফলিন কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। এই বোরকাগুলি এখন আপনারা অফারে পেয়ে যাচ্ছেন 1600 টাকায়। যারা নেবেন আপনারা অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমি ডিজাইন আর কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যারা ঢাকার ভিতর আছেন আপনারা কিন্তু সরাসরিও চলে আসতে পারেন মার্কেটে। এখানে মার্কেটে আসলেও আপনারা তাহমিনা আপুর কাছ থেকে সরাসরি এই বোরকাগুলো দেখে আপনারা কালেক্ট করতে পারেন। এগুলো দুবাই চেরি কাপড়ের মধ্যে খুব ভালো মানের বোরকাগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন সীমিত সময়ের জন্য। যারা আগে আসবেন আগে নিতে পারবেন। আর বিশেষ করে যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে দ্রুত যোগাযোগ করবেন আপুর সাথে। আপনারা অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। এই যে দেখেন এক একটা বোরকা এক এক ডিজাইনে আছে। এটা গলার নিচে কিন্তু কাজটা সম্পূর্ণ গলার হাড়ের মতো খুব সুন্দর। এখানে একটা ফিতে দেওয়া আছে, এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক সুন্দর দেখেন বোরকাটা। আর এটা প্যানেলও কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন প্যানেলও খুব সুন্দরভাবে রেফেল করা আছে আর কাজ করা অনেক সুন্দর। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা, হাতাটা সম্পূর্ণ ফ্যাশনেবল পাচ্ছেন। এই ফ্যাশনেবল বোরকাগুলি এখন আপনারা অফারে পেয়ে যাচ্ছেন তাহমিনা আপুর দোকান থেকে মাত্র 1600 টাকায় অফারে। ওকে, পরবর্তী আরেকটা ডিজাইন আমরা যাচ্ছি। খুব সুন্দর সুন্দর ডিজাইনের বোরকাগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন এই বোরকাটা দেখেন, এটা ব্ল্যাকের মধ্যে, এটা কিন্তু সম্পূর্ণ কাজটা আপনারা দেখতেই পাচ্ছেন স্টোন ওয়ার্কের কাজ করা, গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, একেবারে পার্টি লুক। মানে এই বোরকাটা চাইলে আপনি কিন্তু যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনি নিতে পারেন, সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে, অনলি 1600 টাকায় পাচ্ছেন, অনলি 1600 টাকা অফারে পাচ্ছেন। কেউ মিস করবেন না, আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমি এখন আরও কিছু আপনাদের স্টোন ওয়ার্কের বোরকাগুলো দেখিয়ে দিব। পার্টি ওয়ার যারা স্টোন ওয়ার্কের বোরকাগুলো নিতে চাচ্ছেন অফারে, ঈদের পরে এই অফারে কিন্তু আপনারা এই সুযোগে কিন্তু এই বোরকাগুলো নিতে পারেন। সম্পূর্ণ কিন্তু আপনারা অফার প্রাইসে পাচ্ছেন মাত্র 1600 টাকায়। খুবই ধামাকা একটা অফার, খুব দ্রুত যোগাযোগ করবেন।
এটাও আলাদা কোটি,
এই যে দেখেন হাতার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা, এগুলো আপনারা কিন্তু খুব ভালো মানে দুবাই চেরি কাপড়ের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ করা, অনেক কোয়ালিটিফুল।
এটাও আলাদা কোটি ভাইয়া,
আর এটারও কিন্তু কোটিটা আলাদাভাবে খুলে আপনারা যে কোনো ড্রেসের সাথে পরতে পারবেন। প্রাইসটা থাকবে 1600 টাকা। ওকে, এখন আমি আপনাদের আরেকটা ডিজাইন দেখাবো। এগুলো সম্পূর্ণ আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন 1600 টাকায় দুবাই বোরকা বাজার থেকে। আপনারা চাইলে সরাসরিও আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু অনেক ডিমান্ডেবল, অনেক কাপড়ে আপনারা কিন্তু এই ধরনের কালারগুলো পরেন বা পছন্দ করেন।
পুরো বডিতে এমব্রয়ডারি কাজ।
এটা কিন্তু পুরো বডিতেই কাজ করা, আপনারা দেখতেই পারছেন ছিটানো কাজ করা, প্লাস স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাবেন। এটার কোটিটা কিন্তু আলাদাভাবে এটা আপনারা পরতে পারবেন অন্য কোনো ড্রেসের সাথে। হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটা মৌসুমি হাতার মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে।
মৌসুমি,
এই বোরকাগুলো এখন আপনারা অফারে পেয়ে যাবেন 1600 টাকায়। আপনারা দ্রুত যোগাযোগ করবেন। আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন হয়তো আমরা কিছু প্রিন্টের দেখাবো না, এখন আমি আপনাদের আরেকটা দেখাবো বোরকা।
এটাও 1600।
এই যে দেখেন এই বোরকাটা দেখেন, এটার কাপড়টা কি থাকবে আপু?
অসম্ভব সুন্দর। এটা হচ্ছে কোরিয়ান জর্জেট,
এটা কোরিয়ান জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। দেখেন অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু র্যাফেল করা আছে। দেখেন উপরের পার্টটা কিন্তু আপনারা একটু শর্ট পাচ্ছেন, নিচের পার্টটা কিন্তু একটু লং আছে। এটা র্যাফেল করা, খুবই চমৎকার।
ব্যাক সাইডটাও সেম,
দেখেন ব্যাক সাইডটা দেখেন, আপনাদের কিন্তু এটা ডিজাইনটা বিশেষ করে আপনারা যখন নিচের দিকে লুকটা দিবেন, মানে নিচে তাকাবেন, তখন কিন্তু আপনাদের ভালো লাগবে। দেখেন পেছনের লুকটা দেখেন অনেক সুন্দর, অনেক ইউনিক এই বোরকাটা। এটা আপনারা কিসের উপর কাপড়টা বললেন আপু?
কোরিয়ান জর্জেট,
এটা কিন্তু কোরিয়ান জর্জেট কাপড়ের মধ্যে আপনারা পাচ্ছেন। হাতাটা দেখেন মৌসুমি হাতার মধ্যে খুব সফট কাপড়টা, আমি নিজেও ধরে দেখেছি, খুব সফট জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। এটার অফার মূল্য কত থাকবে?
1600 টাকা।
এটার অফার মূল্য থাকবে 1600 টাকা। ওকে, আমরা এখন মনে হয় কিছু প্রিন্টের মধ্যে যাব না, প্রিন্টের কিছু আপনাদেরকে দেখিয়ে দিব।
জি,
যারা আর কি স্টোন ওয়ার্কের কাজ ছাড়া আপনার সিম্পলের মধ্যে মানে বোরকা নিতে চান অফারে, এই টাইপের বোরকাগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলোর অফার মূল্য কিন্তু আরও চিপের মধ্যে থাকবে, আরও রিজনেবল থাকবে। এই যে দেখেন এগুলোর প্রাইস থাকবে 1200 করে।
1200 টাকা,
দেখেন এগুলো প্রিন্টের মধ্যে আপনারা পাচ্ছেন, যারা আর কি স্টোন ওয়ার্ক ছাড়া পড়তে চান তারা নিতে পারেন। দেখেন খুব সুন্দর সুন্দর প্রিন্টের মধ্যে আছে, যার যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে নেবেন। এই বোরকাগুলো আপনারা প্রাইসটা থাকবে কত করে আপু?
1200।
এগুলোর প্রাইস থাকবে 1200 করে। আর এগুলোর ফ্যাব্রিক্সটা কিসের উপর?
জাপানি সিল্ক,
এগুলো আপনারা জাপানি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন, প্রিন্টের কাজ করা। এগুলো আপনারা জাপানি সিল্কের মধ্যে পেয়ে যাচ্ছেন। এই প্রিন্টের এই বোরকাগুলো 1200 টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে দুবাই বোরকা বাজার থেকে। আপনারা চাইলে কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেট তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে আসলে আপনারা সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
শাড়ি কুচির মধ্যে এটা,
এই যে দেখেন এটা কিন্তু অনেক সুন্দর শেরনি স্টাইলে, মাঝখানে একটু ফাড়া স্টাইল আছে, অনেক সুন্দর।
শাড়ি কুচি,
শাড়ির একটু কুচি করা আছে না, প্যানেলে কিন্তু শাড়ির কুচি করা আছে, অনেক সুন্দর দেখেন। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে কাজ করে, দেখেন অনেক সুন্দর।
হাতাটা চুড়ি হাতা,
এই বোরকাগুলো এখন আপনারা অফার প্রাইসে পাচ্ছেন কত?
চুড়ি হাতা,
1200 টাকায়। এগুলো অফার মূল্য থাকছে 1200 টাকা। আমি প্রিন্টের আরেকটা বোরকা আপনাদেরকে দেখাচ্ছি। এগুলো সব প্রিন্টের মধ্যে। যারা স্টোন ওয়ার্ক ছাড়া প্রিন্টের মধ্যে সিম্পল কাজের মধ্যে আপনি নিতে চান প্রিন্টের, এগুলো নিতে পারেন। আর কাপড়গুলো কিন্তু অনেক মানে ভালো, আমি নিজেও ধরে দেখেছি, খুব কমফোর্টেবল, আপনারা নিতে পারেন। সোজা কথা আমি বলে দিলাম আপনাদের জন্য, সাজেস্ট করলাম। যারা ভালো কোয়ালিটির ভালো মানের বোরকা নিতে চান অফার প্রাইজে, এই টাইপের বোরকাগুলো আপনারা নিতে পারেন। এগুলো নিলে আপনাদের ঠকতে হবে না। 1200 টাকায় পাচ্ছেন এই বোরকাগুলো প্রিন্টের মধ্যে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোথেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, যারা সরাসরি আসতে চান, দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city shopping complex, shop number হচ্ছে 3/40, সেকেন্ড ফ্লোর, কাকরাইল, ঢাকা। আপনারা এই ঠিকানায় চলে আসলে বোরকাগুলো পেয়ে যাবেন। প্লাস এখানে কিন্তু সবসময় তাহমিনা আপু থাকে এবং ভিডিওর মাঝেও কিন্তু তাহমিনা আপু আমাদের সাথেই থাকে। উনি এই দোকানের অনার, ওনার কাছ থেকে সরাসরি বোরকাগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, অথবা ভিডিওর স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডারের জন্য।